তুমি বাংলাদেশ বানান করতে পারবা? কি কি করো করো করো, বাংলাদেশটা একটু আমাদেরকে শোনাও। আর প্রিয় দর্শক শ্রোতা, আগুনকে আমি বলেছি বাংলাদেশ বানান করার কথা, আমরা দেখব আগুন আসলে পারে কি না।
পারবো না। না।
পারছে? পারবা না?
না।
যা হোক, আগুন কিন্তু বাংলাদেশ বানান করতে পারে নাই। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। আচ্ছা, তুমি কি আপেল খাও?
জি হ্যাঁ, আপেল খাই।
আচ্ছা, তুমি আপেলটা একটু বানান করো।
সরে আ পয়গার পেলো আপেল।
আরেকবার আরেকবার শোনাও আমাদেরকে।
সরে আ পয়গার পেলো আপেল।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, উনি কিন্তু আপেল বানান করেছে। হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানা যাবেন। আমি বলেছি হয় নাই, এখন আপনারা বলবেন তার আপেল বানানটা হয়েছে কিনা। আচ্ছা আগুন, তোমাকে আমরা আর কিছু প্রশ্ন করব। হ্যাঁ, তুমি তো গ্রামের বাড়িতে যাও বা গ্রামের বাড়িতে ঘুরতে যাও তুমি। আচ্ছা, গ্রামের বাড়িতে কি তুমি গরু দেখছো? গরুর গ্রামের বাড়িতে গরুগুলো দেখছো, বা ওই যে আমরা গরুর মাংস খাই?
হুম। জি হ্যাঁ।
আচ্ছা, তুমি গরু বানান করে আমাদেরকে একটু শোনাও, গরু বানান করে। হুম,
গরু হয়ে গেছে।
বানান করো।
গয়াকারে গো, দন্তান্ন একারে ন, গণ।
হুম হুম হুম
হয় নাই, পারবো না।
হয় নাই, পারবা না। আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা তুমি ছাগল বানান করো।
তো এই কয়দিন ছয়গার সা গয়কার গোল ছাগল।
হুম,
ছয়গার সা গয়কার গোল ছাগল।
আবার বানান করো।
ছয় আকারে সা গয়কার গোল
হুম, গয়া আকারে গো মানে বুঝলাম না, গয়া আকারে গো মানে?
গয় আকারে গো গরস্ক কে হ গরস্কারে গো ল ছাগল।
হুম হুম।
এসে না।
আপনি দর্শক শ্রোতা দেখেন, আগুন যখন আমার কাছে ছিল, আপনারা হয়তো বা অনেকে জানেন, আগুন এর আগে যখন আমার কাছে ছিল তখন কিন্তু আমি কিন্তু আগুনকে একটা প্রশ্ন করেছিলাম, আগুন তুমি বাংলাদেশটা বানান করে আমাদেরকে একটু শোনাও। আগুন কিন্তু ইংলিশে বানান করেছিল। আর এই সাত মাস ব্যবধানে সে ছাগল বানান করেছে আপনারা শুনেছেন, গরু বানান করেছে আপনারা শুনেছেন, আপেল বানান করেছে আপনারা শুনেছেন, এবং আরেকটা কি বানান, হ্যাঁ আরেকটা কি বলছি প্রথমে,
প্রথমে বাংলাদেশ।
হুম আরেকটা বলেছি বাংলাদেশ বানান করো, কিন্তু সে কিন্তু পারে নাই। আচ্ছা আগুন, আহ, তোমাকে যদি কেউ, যেহেতু তুমি তো ভাইরাল একটা পারসন নাকি, তোমাকে যাই হোক মানুষ কিছুটা চেনে নাকি, চেনে না তোমাকে? কিছু মানুষ তোমাকে চেনে নাকি? হ্যাঁ, এই যদি তোমাকে কোনো একটা ইন্টারভিউতে তোমাকে ডাকে, হ্যাঁ, যদি দেখা গেলো কোনো একটা ইন্টারভিউতে তোমাকে ইনভাইট করেছে, তারা ইনভাইট করার পরে তোমাকে কিছু প্রশ্ন করলো, তখন তুমি কি করবা? তোমাকে দেখা গেলো একজন তোমাকে আমার মতন কেউ একজন তোমাকে প্রশ্ন করতেছে, আগুন তুমি একটা কাজ করো, তুমি বাংলাদেশটা বানান করে আমাদেরকে একটু শোনাও তো, তখন তুমি কি করবা?
থুতু মুতু খাই যাবো,
তাহলে এখান থেকে সমাধান কি আছে? একটু একটু ক্যামেরার দিকে তাকাও।
আবার পড়াশোনা করতে হবে, আবার ভর্তি হইতে হইব।
হুম, ভর্তি হতে হবে, পড়াশোনা করতে হবে। আচ্ছা আগুন, তোমাকে আরেকটা প্রশ্ন আমরা করতে চাই, সেটা হচ্ছে আচ্ছা পড়াশোনা করে কি কোনো লাভ আছে কিনা, এই বিষয়টা যদি তুমি আমাদেরকে তোমার তোমার মেধার থেকে যদি আমাদেরকে একটু ক্লিয়ার করে বলতা তাহলে আমরা খুব খুশি হতাম।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হুম, কি কি উপকার আছে এই বিষয়ে একটু হালকা পাতলা একটু আমাদেরকে একটু শোনাবে তুমি।
যেরকম পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, হ্যাঁ, এক নাম্বার।
হুম
দুই নাম্বার হইলো পড়াশোনা করলে সবাই বলে যে ছেলেটা শিক্ষিত, ছেলেটা অশিক্ষিত না, ছেলেটা মূর্খ না বলে।
হুম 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 হুম
এটাই শেষ।
এটাই ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তাহলে তোমার এখন কি করতে হবে? পড়াশোনা করতে হবে, তাই তো? আচ্ছা আগুন, তুমি সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলেছো আমাকে নিয়ে, যে তোমাকে আমি স্কুলে ভর্তি করাইনি বা তোমাকে পড়াশোনা করাইনি, এই বিষয়টা যদি তুমি আজকে আমাদের এই ক্যামেরায় আজকে যদি তুমি আমাদেরকে ক্লিয়ার করতে তাহলে আমি খুব খুশি হতাম, বা আমার যারা অডিয়েন্স রয়েছে তারা খুব খুশি হতো।
এই কথাটা কইও না মামা,
একটু যদি তুমি ক্লিয়ার করতে যে তোমাকে পড়াশোনা করাইছি কিনা।
করাইছো তো।
করাইছি তোমাকে আমরা পড়াশোনা, কিন্তু এই সাত মাস তুমি বাইরে ছিলে, সব কিছু ভুলে গেছো নাকি? আচ্ছা যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আমরা সময় নেব না, আমরা তার মুখে একটা ইসলামিক একটা গজল বা বা ইসলামিক কোনো কিছু তুমি আমাদেরকে একটু শোনাবা, বা কোনো সূরা পাইলে বা সূরা যদি তুমি আমাদেরকে শোনাও, আমরা বিদায় নেব তোমার কাছ থেকে এই সূরাটা শোনার পরে, বা কোনো ইসলামিক একটা গজল শোনার পরে তোমার কাছ থেকে আমরা বিদায় নিব।
চোখেরই পলকে তুমি।